আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Tips Friend YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো AroKast। AroKast এটি একটি Montelukast USP উপাদান AroKast 10 milligram pharmacology Montelukast মুখে সেব্য এবং একটি সিলেক্টিভ লিউকোট্রিন রিসেপ্টর প্রতিবন্ধক, যেমন শ্বাসপথে ইডিমা, অনৈচ্ছিক পেশির সংকোচন এবং কোষের পরিবর্তিত ক্রিয়াজনিত প্রদাহ প্রক্রিয়া যা অ্যাজমার লক্ষণসমূহের জন্য দায়ী। নির্দেশনা হল মন্টিলুকাস্ট অ্যাজমা প্রতিরোধে এবং দীর্ঘস্থায়ী অ্যাজমা ব্যবস্থাপনায় অ্যাজমা রোগীদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়ে নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি। অ্যাজমা প্রতিরোধে পূর্ণবয়স্ক 15 বছরের বেশি বয়সীদের জন্য দৈনিক 10 মিলিগ্রাম সন্ধ্যায় একবার করে, শিশু 6 থেকে 15 বছর বয়সী দৈনিক 5 মিলিগ্রাম সন্ধ্যায় একবার, শিশু 6 মাস থেকে 6 বছর বয়সী দৈনিক 4 মিলিগ্রাম সন্ধ্যায় একবার করে সেবন করা যেতে পারে। সিজনাল এলার্জিক রাইনাইটিস পূর্ণবয়স্ক ও 15 বছরের বেশি বয়সীদের জন্য দৈনিক 10 মিলিগ্রাম সন্ধ্যায় একবার করে। ক্লিনিক্যাল পরীক্ষায় খাবার গ্রহণের সময় বিবেচনা না করে সন্ধ্যায় সেবনের ফলে মন্টিলুকাসের কার্যকারিতা ও নিরাপত্তা প্রমাণ পাওয়া গেছে। প্রতিনির্দেশনা: যেসব রোগীদের এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের জন্য মন্টিলুকাস্ট প্রতিনির্দেশিত। সাবধানতা ও সতর্কতা: মন্টিলুকাস্ট তীব্র অ্যাজমার অ্যাসপিরিনের প্রতি সংবেদনশীল রোগীরা যখন মন্টিলুকাস্ট গ্রহণ করবে সে সময় অ্যাসপিরিন অথবা অন্যান্য NSAID গ্রহণ থেকে বিরত থাকা উচিত।
কদাচিৎ যে সকল রোগীর মন্টিলুকাস্ট গ্রহণ করেছে তাদের রক্তে ইওসিনোফিলের পরিমাণ বেড়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ হচ্ছে মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, ডায়রিয়া, অস্থিরতা, পেটে ব্যথা, কাশি, জ্বর, দুর্বলতা, র্যাশ এবং উচ্চ শ্বাসনালীর সংক্রমণ। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন ব্যবহার। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের উপর মন্টিলুকাস্টের পর্যাপ্ত ও সুনির্দিষ্ট পরীক্ষা হয়নি। গর্ভাবস্থায় কেবলমাত্র সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলে মন্টিলুকাস্ট ব্যবহার করা উচিত। স্তন্যদানকালে মন্টিলুকাস্ট সেবনের সাবধানতা অবলম্বন করা উচিত। শিশু ও বয়ঃসন্ধিকালীন ব্যবহার। মন্টিলুকাস্টের সুরক্ষা এবং কার্যকারিতা 6 থেকে 14 বছর বয়সের অ্যাজমায় আক্রান্ত শিশু এবং কিশোরের জন্য পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণায় প্রতিষ্ঠিত হয়েছে। সুরক্ষা এবং কার্যকারিতা প্রোফাইলগুলি এই বয়সের শিশু ও কিশোরের গ্রুপ এবং পূর্ণবয়স্কদের সাথে সাদৃশ্য। বন্ধুরা, সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। বন্ধুরা, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।